মাইগ্রেন্ট ওয়ার্কার্সরা, শ্রমিকরা, নারীরা, যারা আপনারা অনেক মনে অনেক কষ্ট নিয়ে এখানে এসেছেন, যারা এটা আয়োজন করলেন তাদের সকলকে আমি ধন্যবাদ দিচ্ছি আমাকে এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমন্ত্রণ জানানোর জন্য। আমার উপর একটা চাপ ছিল, কারণ এরপরে আরো দুটো আমার মিটিং হওয়ার কথা, আমি দুটোকেই ক্যান্সেল করে দিয়েছি।
বলেন। এই তো আমি ওই যে অফিসের ভিতরে এখন আমি
কারণটা হচ্ছে আমার মনে হচ্ছে এখানে এমন কিছু আলোচনা হচ্ছে যেটা আমার
শেষ হবে মনে হয় দুইটা বাজে যাবেন কি?
ক্যান্সেল মানে কি সময়টা পাল্টিয়ে দিয়েছি,
দুইটা বাজে নিতে পারেন।
যেটা আমার থাকা দরকার এবং বোঝা দরকার।
আমি আপনার ফোন দেবো, আমি ফোন ধরেন।
প্রথম কথা হলো আমার জায়গা থেকে আমি যেটা দেখতে পাচ্ছি, আমি মাইগ্রেন্ট মাইগ্রেশন নিয়ে যে মন্ত্রণালয় কাজ করে আমি সেই মন্ত্রণালয়ের নই, কিন্তু প্রথম দিন থেকেই আমি দেখতে পাচ্ছি যে আমার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নিরাপত্তা বলয়ের ভেতরে যা আছে সেখানে কেন জানি ঘুরে ফিরে মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের কথা আমার বারবার মনে হচ্ছে।
ঠিক আছে, আমি আপনার ফোন দেবো, আমি ফোন ধরেন। আচ্ছা, ভালো।
আমি যখন মক্কাতে গিয়ে বসছি সেখানেও আমার বারবার শুধু মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের কথা, আমাদের মেয়েদের কথা মাথায় আসছে। এবং দুটো জায়গায় আমি দেখতে পাচ্ছি যে আমাদের কিছু করণীয় আছে, যেটা বোধহয় আমরা যেটাতে আমরা শক্ত হাতে হাত দিচ্ছি না। তো আজকে যে আলোচনাটা হলো এটা অনেক বড় একটা ক্যানভাস এবং এটার কমপ্লেক্সিটি এবং জটিলতা কিন্তু বাংলাদেশের মতোই কমপ্লেক্স এবং জটিল, ঠিক না?
হ্যাঁ,
আবার দেশটা যেই জায়গাটায়
মাফিয়ারও করে না, ধনীরা করে না।
যুদ্ধ করছে সেই জায়গাটাই আমরা আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার্সদেরকে পাচ্ছি। অর্থাৎ আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি আমার দেশের এই ভয়াবহ অবস্থা কেমন ত্রিমুখী। রিয়া তো বলল মাইগ্রেন্টদের কথা, ব্যুরোক্র্যাটস, পলিটিশিয়ান, বিজনেস, এই যে একটা নেক্সাস। আমার সংসদের চরিত্রটা কি? আশি ভাগের ঊর্ধ্বে ব্যবসায়ী। তাহলে কি দাঁড়ালো? ব্যবসায়ীরা হলেন রাজনীতিক, রাজনীতিকরা হলেন ব্যবসায়ী।
আর রাজনীতিকরা যখন ব্যবসায়ী, তাহলে যে সরকার গঠন করে যে শাসন ব্যবস্থা আমি তৈরি করছি, যে বিউরোক্রেসি আমি তৈরি করছি, সেখানে আমার প্রিয় মানুষগুলোকেই তো আমি বসাবো, যারা আমার রাজনীতি করবে এবং আমার ব্যবসা করবে। অর্থাৎ বিষয়টা এমন দাঁড়িয়ে গেছে যে আমি যখন আমার পার্লামেন্টে পার্লামেন্টটাকে ব্যবসা প্রধান করে ফেলি, তখন আমার সংসদও কিন্তু প্রফিট আর লসের হিসেবে চলে, আমার রাষ্ট্র প্রফিট আর লসের হিসেবে চলে। শুধু তাই নয়, একটা কঠিন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হয়ে যায়। সিভিল সোসাইটির একটা সংজ্ঞা আছে, সেই সংজ্ঞাতে বলা হয় যে একজন সেই সুশীল সমাজের সদস্য যিনি রাজনীতির বাইরে, যিনি প্রফিট লসের বাইরে, ব্যবসার বাইরে, এবং যিনি বিউরোক্র্যাটও নন। কেন বলা হয় যে সে একটা নিরপেক্ষ জায়গা থেকে নাগরিকের প্রতিনিধিত্ব করে? এটা কিন্তু সংজ্ঞা। এবং কেন এই কথাটা বলছি, যে গুরুত্বটা আজকে যে আমরা বসে এখানে কথা বলছি, আলাপ করছি, আমরা কে? আমরা যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, আমরা কে? আমরা পলিটিশিয়ান না, আমরা পলিটিশিয়ান নই। আমরা কি বিউরোক্র্যাট? হয়তো দু একজন বিউরোক্রেসি থেকে এসছেন তাদের অভিজ্ঞতা নিয়ে অ্যাজ টেকনোক্র্যাটস। আমরা কি ব্যবসায়ী? হয়তো আমাদের মধ্যে থেকে কেউ কেউ খুব সফল ব্যবসা করেছেন এবং সেটা বোঝেন বোঝেন বলে এবং তার একটা নিষ্কলুষ একটি রেপুটেশন আছে, সেজন্য এখানে এসছেন। কিন্তু একাডেমিকরা আছেন এখানে এবং কিছু প্রফেশনাল লোক আছে, একেবারে টেকনিক্যাল মানুষ আমাদের এই এই সরকারের মধ্যে আছে। সেই কারণে আমরা এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বাইরে আছি। এটা হচ্ছে আমাদের শক্তি। আমাদের শক্তি হচ্ছে আমাদের রাজনীতির বোঝা বহন করতে হচ্ছে না, বিউরোক্রেসির বোঝা বহন করতে হচ্ছে না, এবং প্রফিট করার কি বলে জায়গাটাও আমাদের ভাবতে হচ্ছে না। যেই সমস্যাটা আমরা বলছি, চ্যালেঞ্জটা হচ্ছে এই তিনটা যোগ সাজসের মধ্য দিয়ে যে সমাজ ব্যবস্থা এবং গভর্নেন্স আমরা তৈরি করেছি, এটার আমার আমার কাছে একটা নাম আছে। এটা গণতন্ত্র নয়, এটা কোনো শুভতন্ত্র নয়, এটা হচ্ছে বা ইংরেজিতে বলে ক্রিপ্টো ক্রিপ্টোক্রেসি, আর বাংলায় বলবো আমরা কি কি চর্চা বলবো এটাকে আমরা? তো এটা বিষয়টা হচ্ছে যে এটা একটা সাংঘাতিক অনৈতিক জায়গা তৈরি করে ফেলেছে। মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের বিষয়ে আমি মকার প্রতিনিধি হিসেবে বলতে বলতে পারি যে আমাদের একটা বড় দায়িত্ব এখানে আছে, এটার ব্যাপারে আমাদের একসাথে বসতে হবে। আমি ফজিয়াকে বলছি, রেয়াকে বলছি, এবং আরো কিছু মানুষ আছেন অত্যন্ত বিদগ্ধ অভিজ্ঞ মানুষ, তাদের নিয়ে আমরা বসে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি আমাকে হেল্প করো, আমাদের মকাতে একটা পলিসি আমরা ঠিক করে ফেলি, মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের সাথে মকার একটা ফোকাস পলিসি থাকতে হবে। এবং এইটুকু করতে পারবো যেটুকু সময় আছে, পলিসিটা ঠিক করে ফেলতে পারবো, এখানে স্ট্র্যাটেজিটা ঠিক করে ফেলতে পারবো, কাজটা শুরু করে ফেলতে পারবো। তারপরে কি হবে সেটা আপনাদের উপরে নির্ভর করবে, ঠিক আছে? তো এখন এটা এটা একটা কমিটমেন্ট আমি করতে পারি, এবং আমার আমার মনের আগ্রহের জায়গাও দুটো কারণ। এই এই ফ্রন্টে কাজ করলে আপনারা জানেন যে আমাদের সরকারের অর্থনৈতিক সংকট ভীষণ। আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার আমাদেরকে এক বাক্যে মিটিংয়ে বলে আস বলে থাকে, কেউ যেন আমার কাছে টাকার জন্য না আসে। আচ্ছা, তো এই এই সত্যতার জায়গায় এই যে একটা চমৎকার কথা যে আমার মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের বা রেমিটেন্স আমার একটা সবচেয়ে বড় আর্নিং সেক্টর, ইকোনমিক সেক্টর। আমি কি করতে চাই, আমি কি ভিজুয়ালাইজ করি? আমি এখানে আসার আগে আমি কয়েকবার আমার সোশ্যাল ওয়েলফেয়ার মন্ত্রণালয়ের লোকজনদেরকে ডেকে বলেছি, আমার সোশ্যাল সিকিউরিটির ভেতরে, সোশ্যাল সেফটি নেটের ভেতরে আমরা মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের জন্য করতে পারছি না। বলে ম্যাডাম, ওরা তো ম্যাডাম ডাকে না, ওরা সকলেই স্যার ডাকে, সকলকে স্যার ডাকে। তো যাই হোক, তো বললো আপনি যদি পলিসি করেন তাহলেই হয়ে যায়। আমি তো শুনে খুব খুশি হয়ে গেলাম। আমি বললাম যে তাহলে ইমিডিয়েটলি আমাদের সেফটি নেট প্রোগ্রামের ভেতরে আমরা মাইগ্রেন্ট ওয়ার্কার্সদেরকে আনবো। আমার মকা, হ্যাঁ
কোভিডের সময়ও আমরা চেষ্টা করেছি ঢুকাতে, তখন এটা বিশাল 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 জিনিস, বিশাল।
ঢুকাতে পারিনি, আমরা ছিলাম না, আমরা ছিলাম না। আচ্ছা আচ্ছা, এখন কথাটা এটা খুবই যুক্তিসঙ্গত এবং তাহলে মকা নারীর স্বার্থটা দেখতে পারবে।
জোরদার করতে হবে।
তাহলে এখানে আমরা তিনটে মন্ত্রণালয়ের কোঅর্ডিনেশন চাইব। একটা হচ্ছে নারী মন্ত্রণালয়, একটি হচ্ছে সমাজ কল্যাণ, একটি হচ্ছে মাইগ্রেন্ট হ্যাঁ অভিবাসন মন্ত্রণালয়।
অভিবাসী।
এবং আমার আমি বলটা ছুড়ে যাচ্ছি এই দুই মহিলার কাছে, তারা যত তাড়াতাড়ি আমার কাছে আসবে আমি তত তাড়াতাড়ি মুভ করব, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, তারপরে আমরা তিন মহিলা মিলে একটা কিছু করব।
আমরাও থাকবো।
আচ্ছা, তো এটা গেল। আরেকটা, আমি না কয়েকটা জিনিস ভাবি কেন হচ্ছে না।
আমাদেরকে লাগবে না, আমরা ভালো, তাই না?
একটা জিনিস খুব হওয়া দরকার, when I think in terms of the safety of our girls or of our migrant workers, আমার বারবার আমার এয়ারপোর্টের চিত্রটা চোখে ভেসে ওঠে। তারা যে কি অসহায়ের মতো সেখানে আমাদেরকে খুঁজে বের করে এটা একটু করে দেবেন, এটা একটু লিখে দেবেন, এটা একটু সই করে দেবেন, খুঁজে বেড়ায়। আমি তখনও ভেবেছি, এখনো ভাবছি, এইটুকু কি আমরা করতে পারি না? এইটুকু, হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এটা অপ্রতুল।
কল্যাণ দেখছি
এবং আমি এখানে একটা প্রস্তাব রাখতে চাচ্ছি, এখানে আমার সরকারের সাথে কথা বলিনি, কিন্তু আমি মনে করছি এটা ওদের পাওনা। আচ্ছা, পুরোনো এয়ারপোর্টটা আমরা তাদের জন্য করে ফেলি না কেন? সেখানে একটা এলাকা থাকবে, এরিয়া থাকবে নির্দিষ্ট করা, এবং সেখানে তাদের সেবা হবে, তাদের তাদেরকে গ্রিট করা হবে, তাদেরকে বসানো হবে, তাদেরকে চা খাওয়ানো হবে, তাদেরকে তারা ঘন্টার পর ঘন্টার পর ঘন্টা ওখানে বসে থাকে এবং কেউ তাদেরকে দেখার মতো নেই।
আলাদা
তার মানে একটা রিসেপশন আমাদের অভিবাসী মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের জন্য আমাদের এয়ারপোর্টে ওদের জন্য সুব্যবস্থা থাকতে হবে এবং একটা রিসেপশন থাকতে হবে। আমি দেখেছি এরকমও অবস্থা যে তারা মানে খুবই কষ্ট লেগেছে, আমরা তো কোনোভাবে পার হয়ে যাই, ওরা ওখানে গেছে, ওদের এয়ার এয়ার ওদের এয়ারলাইন, ওদের মানে এয়ারপ্লেন ফ্লাইট ক্যান্সেল, এক ঘন্টার জন্য নয়, দু ঘন্টার জন্য নয়, একটা গোটা দিনের জন্য, চব্বিশ ঘন্টা কখন যে আসবে। ওখানে আমি একটা দেখছি অস্থিরতা, কোথায় যাবে ওরা, ওরা কি গ্রামে ফিরে যেতে পারবে? এমনও ঘটেছে যে এই একাধিক এই যে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেল, আমরা এইটুকু রেসপেক্ট তাকে তাদেরকে দেখাই না যে তাদেরকে এই খবরটা সময় মতো পৌঁছে দেওয়া। তাদেরকে এয়ারপোর্টে আসতে হয়, এয়ারপোর্টে এসে একটা কঠিন বিড়ম্বনার মধ্যে পড়তে হয়, তারপরে ওদের চেহারার ভিতরে যে অসহায়ত্ব দেখি, there is nobody to help them. If the system does not have any uh, uh, কোনো প্রসেসই নাই। তো এই জায়গাটায় যদি আমরা ভাবি যে আমি কিন্তু আবার ওই সেফটি নেটের জায়গা থেকে বারবার দেখছি, গ্রাম থেকে মেয়েটি এলো, সে কি নিরাপদভাবে এলো? সে যে এজেন্সির মধ্যে পড়লো, সে কি সেই জায়গাটায় নিরাপত্তা পেল? সে যে একটা কাজ পেল, সে কাজের জায়গাটা কি আমরা তথ্য পাচ্ছি? সেখানে কি সে নিরাপদ? সে যখন তার টিকিট টিকিট সব পেয়ে এয়ারপোর্ট অবধি পৌঁছালো, কে তাদেরকে নিয়ে কে তাকে নিয়ে আসলো এবং সেখানে কি সে নিরাপদ? তারপরে তো সে কাজে গেল, কাজে গিয়ে আহ কিভাবে থাকলো? আমি আজকে ভয়ঙ্কর একটা তথ্য পেলাম এখানে, আমি একেবারে এ বিষয়ে অবগত ছিলাম না। আমি শিউরে উঠলাম যে সপ্তাহে আট থেকে দশটি মরদেহ নারী মৃত মৃত দেশে ফিরে আসে।
আরো বেশি আছে, আরো বেশি আছে, আরো বেশি আছে স্যার, আরো বেশি, আরো বেশি আছে।
আমরা এই স্ট্যাটিস্টিক্স নিয়ে কি করছি? আমরা এই স্ট্যাটিস্টিক্স নিয়ে কি করছি? এটা কতদিনের স্ট্যাটিস্টিক্স?
চার হাজার চার হাজার মারা যায় প্রতি বছর।
বছরে চার হাজার। অ্যান্ড who those people, তাদের মৃত্যুর কথা বলছি যারা এই দেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে, চাঙা করে রেখেছে।
বাংলা পরিবার।
গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণযোগ্য নয়। এবং এই জায়গাটাতে I would like us to focus. এবং আমি উদ্যোক্তাদেরকে বলতে চাচ্ছি যে এখানে কিন্তু সেফটি নেট বলে কোনো কিছু নাই আমাদের মেয়েদের। এই জায়গাটায় আমরা সেফটি নেট কিভাবে তৈরি করব, প্লিজ এটা নিয়ে আমরা ভাবি। এবং আমি আমি একটা টিম অফ এক্সপিরিয়েন্সড তোমরা যারা আছো তোমাদের সাহায্য নিয়ে আমরা ইমিডিয়েটলি এটা অ্যানালাইজ করি এবং এই সেফটি নেটটা কোন কোন জায়গায় হলে পরে আমরা এটা কমাতে পারবো। এটা কমানো, এটা একেবারে কি বলবে ইয়ে করে ফেলতে হবে, বন্ধ করে ফেলতে হবে।
স্যার, যারা মারা যায় তাদের এক বছর হলে তাদের কোনো মারা যাওয়ার পরে তাদের কোনো পয়সা দেয় না, তামাদি হয়ে যায়। তামাদিটা ওটা উঠাই দিতে হবে। যারা মারা যায় যে কোনো সময় তারা যেন পয়সা পাইতে পারে, ওটা প্রবাসী কল্যাণ কল্যাণ তামাদিটা বন্ধ উঠাই দিতে হবে স্যার, এই ইয়ে করে।
ওই টাকাটা কার কাছে যায়? টাকাটা কার কাছে? আচ্ছা, প্রবাসী কল্যাণের ব্যাপারে আচ্ছা প্রবাসী কল্যাণের ব্যাপারেও আমাদেরকে একটু ভাবতে হবে। Perhaps you know we really need to take some policy decisions. এবং আমার ধারণা যে আমরা যদি একটু সুচিন্তিতভাবে কিছু, আর এখনই সময়, আমি রিয়ার সাথে একমত, এখনই সময় রিফর্ম করতে হবে, এখনই করতে হবে। কমিশন হোক না হোক আমরাই করব, কাজ আমরা করে ফেলবো।
হ্যাঁ, কাজ করে কাজ করে কাজ করে।
এবং সেটার জন্য আমি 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 আঠারো থেকে ছাব্বিশ এই কটা দিন একটু বাইরে আছি। আর ছাব্বিশ তারিখের পরে রিয়া আমরা যত তাড়াতাড়ি তোমরা বলবে, I am available.
আমরা এর মধ্যে টাইম প্ল্যান করে বসে তারপর
হ্যাঁ হ্যাঁ এবং আমার আমি খুশি হয়েছি যে যে আমি এখানে আসতে পেরেছি, কারণ আমার মনের ভিতরে এটা খুব কাজ করছিল যে এখানে একটা প্রাধান্য দেওয়া দরকার। আজকে আমি খুব শক্তভাবে ওই বোধটা নিয়ে ফিরে যাচ্ছি। আচ্ছা, তো করণীয় কি সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে প্রথমে আমরা এই জায়গাটায় দাঁড়াই, এই তিনটা মন্ত্রণালয়কে আমরা একটা জায়গায় দাঁড় করাই। আমার জায়গা থেকে আমার কিছু করণীয়, আমি কিছু ক্ষেত্র আছে যে যারা খুব ফিরে এসে যারা খুব শারীরিক ক্রাইসিসে পড়ছে, খুব স্ট্রং অর্থনৈতিক ক্রাইসিসে পড়ছে, আমি একটু অনুরোধ করব ফজিয়া, তাদের যদি আপনি লিস্ট করেন খুব আর্জেন্টলি যাদের সাহায্য লাগে, আমি আমাদের সমাজ কল্যাণ থেকে তাদেরকে একটা একটা সাহায্যের একটা সহযোগিতার, আমি সাহায্য বলবো না, একটা সহযোগিতার জায়গা তৈরি করব এবং মকাতেও সেটা আছে। সো আমি এইটুকু কমিটমেন্ট করতে পারবো আমার ক্ষুদ্র জায়গা থেকে যে এখানে আমরা কিছু ছেলে মেয়েদেরকে হেল্প করতে পারবো। এবং এটা যখন যখন আমাদের কাছে আসবে, এটার ভেটিংটা কে করে দেবে?
আমরা ভেরিফাই করে
তোমরা ভেরিফাই করে দিলে, তোমরা রেকমেন্ড করলে আমরা ওটাকে ইমিডিয়েটলি, তোমরা যত তাড়াতাড়ি করবে আমরা তাড়াতাড়ি করবো, এখানে কোনো বিউরোক্রেসি হবে না। আচ্ছা, তো এই জায়গাটায় আজকে আমি দেখলাম দুজন এলেন, খুবই অস্বস্তির কথা বললেন, তাদেরকেও ইনক্লুড করে যদি আমার আমাদেরকে জানাও, আমি ডেফিনেটলি কিছু সহযোগিতা করব। আমি জানি না আমি সবটুকু, ও আচ্ছা, আমার কাছে এসেছিলেন এমিরেটসের অ্যাম্বাসেডর, আমাদের বাংলাদেশের অ্যাম্বাসেডর, ইয়াং অ্যাম্বাসেডর, উনি খুব সুন্দর করে বললেন আমাদের শ্রমিক নেওয়ার অনেক সুযোগ আছে, কিন্তু তোমরা তার এক সিকিটাও নিতে পারছো না। আমাদের একটু উচ্চ মানের শ্রমিক যদি হয়, তোমরা যদি একটু স্কিল করে দাও, তাহলে আমরা নিতে পারবো। আমি ওনাকে বলেছি, আমাদের মেয়েদের কথা বলেছি যে দেখেন এই অনিশ্চয়তাগুলো কিভাবে আমরা দূর করা যায়। উনি এজেন্সির কথা বলেছে, এজেন্টের কথা বলেছে। আমার মনে হয় এবং আমরা এটা কিন্তু এটা কিন্তু সিভিল সোসাইটি তোমাদের কাছ থেকেও আসতে হবে, সেটা হচ্ছে হচ্ছে we must insist on our government to have better uh, contracts with our um, uh, receiving employed country, employing country. আমাদের ভালো চুক্তি হতে হবে, নেগোশিয়েট করতে হবে। এবং আমার একটা ধারণা, এই কাজটি করার জন্য এখনই সময়। কেন? Because আমাদের মাথার উপরে এমন একজন মানুষ আছে যে মানুষটাকে সবাই ভালোবাসে, বিশ্বে সবাই ভালোবাসে, মধ্যপ্রাচ্যে সবাই ভালোবাসে, বুঝতে পারছি? এবং তার তার একটি কথায় হয়তো আমরা এটাকে নাড়াতে পারি। তাহলে কি দাঁড়াচ্ছে ফৌজিয়া, আমরা কি একটা ছোট্ট টিম একটা করে নিতে পারি কি? তারপরে তিন চার করে একটা স্ট্র্যাটেজিক মুভ করি আমরা। হুম,
আমার এই মুহূর্তে একটু মনে হলো যে we can formulate a standard contract of work এবং এইটা আমাদের দেশ যখন একটা চুক্তি করবে যে these are my standard contract, তখন সেখানে বার্গেনিং হতে পারে যে কোনটা কিন্তু standard contract.
Of course you should. The lawyers should. That's right. That's right. Right, that's right. ঠিক আছে। তাহলে দেখুন, এই কাজগুলোর জন্য, এই প্রতিটি কাজগুলোর জন্য কিন্তু আমাদের ব্যাক ব্যাকগ্রাউন্ড কাজ করতে হবে। হ্যাঁ, আমাদের অনেক হোমওয়ার্ক করতে হবে, ব্যাকগ্রাউন্ড কাজ করতে হবে। ঠিক আছে, তাহলে প্রথম সিদ্ধান্ত হচ্ছে যে আমরা একটা ছোট্ট ওয়ার্কিং টিম, কমিশন টমিশন না হয় বা বাদই দিলাম, রেয়া তো স্কেপটিক্যাল, এখন কি করে কমিশন হবে? ঠিক আছে, যদি আমি মনে করি এখনো কমিশন হতে পারে, তারপরে ওয়ার্কিং টিম আরো ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো আমরা একটা ওয়ার্কিং টিম করে আমরা যে পয়েন্টগুলো আলাপ করলাম সেগুলো আমরা একটা একটাকে ধরে একটা কৌশল তৈরি করে ফেলি। টার্গেট হচ্ছে ওয়ান মান্থ, রিয়া, ফজিয়া, এক মাসের ভিতরে, এক মাসের ভিতরে এই পুরো হোমওয়ার্কটা করে আমরা একটা জায়গায় দাঁড়াবো। সেই জায়গাটা দিয়ে আমি আমার সরকারকে এটা দেব দেব এবং ইতিমধ্যে we will also talk about it. এই জায়গাটা। আর আমার ছোট্ট দুটো মন্ত্রণালয় আছে, সেটার জন্য আমি মেয়েরা তোমাদের জন্য যেটা করতে পারবো, আইন যেটা আমাকে পারমিট করে, আমার পলিসি যেটা আমাকে পারমিট করে, I promise যে সেটা নিয়ে আমি তোমাদের পাশে থাকবো। আর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ভেতরে ইন্টারেস্টিং পসিবিলিটিস আছে, আমি সেটা এক্সপ্লোর করব। একটা জিনিস বলে দিচ্ছি, ট্রেনিং প্রোগ্রামগুলো আমাদের বিশাল ট্রেনিং, বিশাল প্রশিক্ষণ, হাজার প্রশিক্ষণ কেন্দ্র এবং অনেক প্রশিক্ষণ, কিন্তু আমার দৃষ্টিতে ইকুয়ালস টু জিরো। কেন? কারণ এগুলো খুব অগোছালো আছে। এখন এই জায়গাটাতে আমি দেখব যে what we can do to provide qualified quality training to our girls. So এক্ষেত্রে কিন্তু সমাজ কল্যাণে শুধু গার্লস না, বয়েজ অলসো, ছেলে মেয়ে উভয়। হ্যাঁ, তো আমার মনে হয় আমি এইটুকু কমিটমেন্টই করতে পারি, এর চাইতে বেশি করাটা বোধহয় ঠিক হবে না।
তা বাস্তবায়ন করতে হবে।
Thank you. আচ্ছা, আর একটা জিনিস, আমাদের এমবেসিগুলো এমবেসিগুলো এটা নতুন কথা নয়। আমার মনে হয় আমাদের পুরনো যারা ছিলেন তাদের সকলকে রিটায়ার করে দেওয়া উচিত, একেবারে নতুন ব্লাড আমাদের এমবেসিগুলোতে আনা দরকার।
ধরে বান্ধে।
কোমরের দড়ি বাইন্ধা বাইন্ধা উঠাই না ভাই।
The labor পড়াশোনা হ্যাঁ, তাহলে আমরা ওনার ওনাকেও যদি নেই, what would be the orientation of the labor attaché?
কাদের সাথে? Yes, of course we can, of course we can. হ্যাঁ, right. এবং আমি আরো একটা কথা বলি, এখানে ফরেন অফিসকে নিয়ে নেব, ইসেকে নিব, ফরেন অ্যাডভাইজারকে নিয়ে নেব, এবং আমরা অবশ্যই তাকেও জবাব দিতে হবে আমাদের
হ্যাঁ, সেটাই
পররাষ্ট্র মন্ত্রণালয়
মেয়েদের হালে এরকম হবে কেন?
No, we need to orient it as a
absolutely.
পররাষ্ট্র মন্ত্রণালয় দুর্নীতি ই করতে হইব, এখানে বড় জটলা।
labor attaché.
দুর্নীতিমুক্ত।
ঠিক আছে, দেখি আমরা কি করতে পারি পারি শুরু করি। আচ্ছা, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আহ
এই যে এখন আপা শহীদুল্লাহ চৌধুরী পররাষ্ট্র সচিব আছিল, এখন আইওএম এর উপদেষ্টা হইছে। এই লোক সবচাইতে দেশের ক্ষতি করে ফেলেছে।
কে, নাম কি?
শহীদুল্লাহ হক
চৌধুরী
আইওএম আইওএম থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় গিয়া সে দিয়েছিল, নেপালে ছিল, তারপরে উনি বই তো প্লিজ কেউ ভিডিও করবেন না আমার উইদাউট my Consent.
শহীদুল ইসলাম। hmm.
তো এই লোক এখন আইওএম বাংলাদেশের উপদেষ্টা, এ যত বৈধ অবৈধ রিটার্নি এই পথ ওই পথ দিয়া অনেক জটিল করে ফেলছে আমাদের মাইগ্রেশন।
আচ্ছা, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
আচ্ছা, আমি তোমাকে বণিক বার্তা দিয়ে দিব,
হ্যাঁ, আমাদের জিএফএমডি অনেক কিছু আছে, সব আছে
আচ্ছা
বণিক বার্তার খবর আছে।
আমাদের, সব আছে।
আচ্ছা, একটা একটা করে করি আমরা।
একটু এই আপাও থাকবে না।
আপনি একটা কার্ড দেবেন?
আমি না উনি হচ্ছেন আমাদের Women and women and gender studies.
আপাকে তো আমি চিনি না। I know you, Apa.
আমি ইত্তেফাকে আছি, আমি ইত্তেফাকে আছি। আমি বিমান পর্যটন করি তো,
So I, I, I can contribute something to your Of course, of course.
Absolutely, absolutely. Please join the working working team.
Because my back my background is also public administration, so I can contribute for policy making.
G G G, please please. এবং আমরা যেন দ্রুত করতে পারি, আমার মনে হয় প্রথম বলটা আমি ওদের হাতে ছুড়ে দিয়েছি, ওনারা একটু গুছিয়ে নিয়ে, ওদের আমাকে বসতে হলে আমিও বসবো, আমাদের যদি কনসালটেটিভ ওয়ার্কশপ করতে হয় সেটাও করবো, মন্ত্রণালয়গুলোকে আনতে হয় সেটাও আনবো। বাট let's move, কথা নয় কাজ।
আপনাকে সব জায়গায় চাই, আমরা সব জায়গায় চাই,
হ্যাঁ, রাখবো কোথায়?
সব জায়গায় চাই আপনাকে, এই এইগুলির মধ্যে।
নেতা হয়ে গেছে, নেতা নেতা হয়ে গেছে।
সব জায়গায় চাইছেন আমাকে,
হ্যাঁ, সব জায়গায় চাচ্ছি, কারণ
হ্যাঁ,
এটা একটু কঠিন।
সিদ্দিক আপার সাথে আপার সাথে
তো মা দুর্গার মতো তো বহু হাত হতে হবে আমার,
বানালে হবে না, এটা
পলিটিশিয়ান বানিয়ে দিবে তোমাকে।
ভয় পাচ্ছি, তখন নেক্সাসের অংশ হয়ে যাব।
হবে না।
আপনাদের সবাইকে
আমরা আছি আপনাদের পাশে।
হ্যাঁ, আপনাদেরকে আপনাদের প্রতি অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আপনারা সত্যি ভীষণ সাহসী, ভীষণ ধৈর্যশীল, এবং আপনাদের এই কষ্টটা আমাদের কষ্ট। আমরা একত্রে কাজ করব এটা লাঘব করার জন্য।
একটু শেষে বলি, লেবাননটা একটু দেখবেন। আমি আপনার কাছে একটা ট্যাক্স পাঠাইছিলাম, লেবানন।
হ্যাঁ, ও আচ্ছা,
আমাদের ওখানে নারী শ্রমিক, পুরুষ শ্রমিকদের হ্যাঁ খুব অসুবিধার মধ্যে আছে।
আপনি পাঠিয়েছিলেন না? আচ্ছা, হ্যাঁ, একটা একটা করে করি।
ওইটা কত পাঠাইছি আপনাকে।
হ্যাঁ, ঠিক আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, পরে কথা বলবো।
জি।